অবশেষে দারুণ সুখবর পেয়ে গেলেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। আপনাদের যে দীর্ঘদিনের দাবি বোনাস, সেই বোনাস কিন্তু চেক ছাড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে 50% হারে শিক্ষকদের উৎসব ভাতার চেক ছাড়, কবে নাগাদ তুলতে পারবেন সেই টাকা, এই সম্পর্কে বিস্তারিত আলোচনায় থাকবে। এবং শিক্ষকদের যে বেতন বাজেট যেটা আছে, সেই বাজেটে তাদের বেতন এবং ভাতা কত টাকা বাড়তে পারে সেই সম্পর্কে আলোচনায় থাকবে। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখানে বলা হচ্ছে যে এমপিভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের যে 2025 খ্রিস্টাব্দের ঈদুল আজহার 50% হারে ভাতা চেক ছাড় করা হয়েছে। রোববার এরপর অনুদান বন্টনকারী ব্যাংকগুলো থেকে এই টাকা উত্তোলন করতে পারবেন তারা। বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে বিষয়টি জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীর মূল বেতনের 50% হারে উৎসব ভাতা বাবদ 4টি চেক বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা এবং সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীরা একজনের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে কিন্তু উৎসব ভাতা উত্তোলন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই এখানে যে ভাতার যে চেক সেটা এখানে কিন্তু স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। 4টি ব্যাংকের মাধ্যমে এই টাকা পাঠানো হয়েছে। এবং পক্ষান্তরে আমরা দেখতে পাই স্কুল এবং কলেজের শিক্ষকদের ব্যাপারে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতার জিও জারি হতে পারে আজই। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে জিও জারি করা হবে। সকালে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের কর্মকর্তা এই তথ্য জানান। তারা জানান যে উৎসব ভাতার জিও জারি করার পর সেটি আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের মাধ্যমে পাঠানো হবে এবং আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের বোনাসের টাকা ব্যাংকে পাঠানো হবে। জানা গেছে এবারের ঈদে শিক্ষক কিন্তু মূল বেতনের 50% বোনাস মানে তা আগে তারা মূল বেতনে 25% বোনাস পেতেন, আর কর্মচারী আগের মতোই কিন্তু 50% উচ্চ ভাতা পাইতেন। এবং গত 26 মে শিক্ষকদের বোনাস 25% থেকে বাড়িয়ে 50% করার সম্মতিপত্র কিন্তু জারি করে অর্থমন্ত্রীর অর্থ বিভাগ। এবং সম্মতিপত্র বলা হয় যে মাধ্যমিক শিক্ষা এবং উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা সরকারি অংশের এক মাসের মূল বেতনের 25% বৃদ্ধি হতে পারে এবং 50% তা নির্ধারণ করা হয়েছে। তবে এখানে যে কর্মচারীদের কিন্তু সেই যে বোনাস সেটা কিন্তু বৃদ্ধি করা হচ্ছে না, আগে যে তারা 50% ছিল সেটা কিন্তু তাদের বহাল থাকছে। এবং যেহেতু জারি যেহেতু এই সপ্তাহ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আগামী সপ্তাহে তারা বেতন এই বোনাস কিন্তু তুলতে পারবেন এবং ওটা কিন্তু স্পষ্ট করে বলা হচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু যে মাদ্রাসার শিক্ষকদের জন্য মাদ্রাসা অধিদপ্তরের তাদের জন্য কিন্তু ভাতার উচ্চ ভাতার চেক ছাড়করণ করা হয়েছে। তারা কিন্তু 1 জুন পর থেকে তারা এই টাকা তুলতে পারবেন এমনটা কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আর ধোঁয়াশা কোনো কারণ নেই, বোনাস কিন্তু তারা 50% পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু একটা খুশির সংবাদ, যদিও 100% সবারই প্রত্যাশা ছিল। তো এখানে আরও যেটা বলা হচ্ছে যে বাড়ি ভাড়া দীর্ঘদিন যাবে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা বাড়ার ব্যাপারে এখানে বলা হচ্ছে যে দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের তাদের বেতন এবং উৎসব ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষকদের এই দাবিকে কিন্তু গুরুত্ব দিয়ে 2025-26 অর্থ বছরের বাজেটে তাদের জন্য বাড়তি সুবিধা রাখার সিদ্ধান্ত নিয়েছে। এবং পরিকল্পনা এবং অর্থ মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে যে নতুন অর্থ বছরের বাজেটের শিক্ষকদের বেতন এবং উৎসব ভাতা বৃদ্ধির বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। যদিও নির্দিষ্টভাবে বেতন কত শতাংশ বাড়ানো হবে তা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। তবে উৎসব ভাতা আগের মতোই মূল বেতনের 50% হারে বহাল থাকবে। অর্থমন্ত্রীর এক কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে জানান যে শিক্ষকরা আগামী অর্থবছর কিন্তু তাদের মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন এবং পাশাপাশি বেতন বাড়ানো হচ্ছে। সম্ভাব্য বেতন বৃদ্ধি 10 থেকে 20% মধ্যে হতে পারে। তবে কর্মচারীর ক্ষেত্রে কিন্তু এতটা সুখের নয়। অর্থ বিভাগের বাজেট শাখার এক কর্মকর্তা জানিয়েছেন যে এমপিভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা এই অর্থ বছরে বাড়ানো হচ্ছে না, এমনকি তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে এখনো কোনো সুনির্দিষ্ট নির্দেশনা আসেনি। এদিকে গত 18 মে জাতীয় অর্থনৈতিক পরিষদের এক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর পাশাপাশি তাদের কয়েক বছরের বকেয়া অবসর কল্যাণ ভাতাও পরিশোধ করা হবে। এজন্য বাজেটে পরিচালন ব্যয় বাড়ানো হচ্ছে। তিনি আরও বলেছেন যে আমি যখন শিক্ষা উপদেষ্টার দায়িত্ব ছিলাম তখন প্রতিদিন শিক্ষা আন্দোলনের শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠক করেছি, তাদের ন্যায্য দাবি শুনেছি। তারা দীর্ঘদিন তার বঞ্চনা এবং বৈষম্যের শিকার হয়ে আসছেন। তাই এই বাজেটে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়িয়ে তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। সারসংক্ষেপ 2025-26 অর্থ বছরের বাজেটে এমপিভুক্ত শিক্ষকদের বেতন 10 থেকে 20% পর্যন্ত বাড়তে পারে। উৎসব ভাতা থাকবে মূল বেতনের 50%। তবে কর্মচারীদের জন্য এখনও তেমন কোনো সুখবর নেই। এখানে যেটা বলা হচ্ছে যে 10 থেকে 20% বাড়ি ভাড়া পাবেন এবং মেডিকেল ভাতা 500 থেকে 1000 টাকা পাবেন, এমনটা কিন্তু বিশেষ সূত্রে জানা গিয়েছে। এ পর্যন্ত ছিল, সকলেই বুঝতে পেরেছেন। এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকেই।